আজকে আমরা কোন জামানায় বসবাস করছি?
আজকে আমরা কোন জামানায় বসবাস করছি?
আজকে আমরা কোন দুনিয়ায় বসবাস করছি ভাই?
আজকে আমরা কোন দুনিয়ায় বসবাস করছি ভাই?
কারণ যেই জামানায় আমরা এসে গেছি, কিয়ামত বেশি দূরে নয়, কিয়ামত বেশি দূরে নয়, কিয়ামত অতি নিকটে, আমাদের অতি নিকটে কিয়ামত, যে কোনো সময় কিয়ামত হতে পারে, এমন একটা জামানায় আমরা এসে গেছি।
কারণ যেই জামানায় আমরা এসে গেছি, কিয়ামত বেশি দূরে নয়, কিয়ামত বেশি দূরে নয়, কিয়ামত অতি নিকটে, আমাদের অতি নিকটে কিয়ামত। যে কোনো সময় কিয়ামত হতে পারে, এমন একটা জামানায় আমরা এসে গেছি।
আজকে আমাদের বাংলাদেশ, সোনার বাংলাদেশ, এই বাংলাদেশে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত আজকে বাংলাদেশে অনেক ঘটনাই ঘটে যাচ্ছে।
আজকে আমাদের বাংলাদেশ, সোনার বাংলাদেশ, এই বাংলাদেশে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত বাংলাদেশে অনেক ঘটনাই ঘটে যাচ্ছে।
আমার সোনার বাংলা আর সোনার বাংলা আজ নেই।
আমার সোনার বাংলা আর সোনার বাংলা আজ নেই।
আপনারা ইতিমধ্যে বাংলাদেশের পেপার পত্রিকায়, টেলিভিশনে, সংবাদে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা কাহিনী আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমার সোনার বাংলাদেশে কি হচ্ছে।
আপনারা ইতিমধ্যে বাংলাদেশের পেপার পত্রিকায়, টেলিভিশনে, সংবাদে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা কাহিনী আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনার বাংলাদেশে কি হচ্ছে।
আজকে
আজকে
এই দিনের শেষ কোথায়, কবে যে শেষ হবে?
শেষ কোথায়, কবে যে শেষ হবে?
আজকে বাংলাদেশের এত নির্যাতন, এত অত্যাচার কোথায় গিয়ে শেষ হবে আজকে?
আজকে বাংলাদেশের এত নির্যাতন, অত্যাচার কোথায় গিয়ে শেষ হবে আজকে?
সম্মানিত উপস্থিতি, আজকে ফেসবুক খুললে এরকমভাবে, আজকে ফোন খুললে, পেপার দেখলে, পত্রিকায় দেখলে আজকে রহরহ ঘটনা আমাদের চোখের সামনে পড়ে যাচ্ছে।
সম্মানিত উপস্থিতি, আজকে ফেসবুক খুললে এরকম ভাবে, আজকে ফোন খুললে, পেপার দেখলে, কাইক দেখলে রহরহ ঘটনা আমাদের চোখের সামনে পড়ে যাচ্ছে।
আপনারা ইতিপূর্বে দেখেছেন, গত কাল বা গত দুই দিন আগে বাংলাদেশের অন্যতম একটা জেলা বগুড়া জেলা, সেই জেলায় সিরাজগঞ্জের একটা যুবক, আমাদের এই একজন প্রিয় ভাই ইকবাল নামে একটা যুবক, নৌজুয়ান,
আপনারা ইতিপূর্বে দেখেছেন, গত কাল বা গত 2 দিন আগে বাংলাদেশের অন্যতম একটা জেলা বগুড়া জেলা, সেই জেলায় সিরাজগঞ্জের একটা যুবক, আমাদের এই একজন প্রিয় ভাই ইকবাল নামে একটা যুবক নৌজোয়ান,
যিনি শতাব্দী ফিলিংস স্টেশনের যিনি চাকরিগত অবস্থায় ছিলেন বগুড়াতে, সে আমার সিরাজগঞ্জের ইকবাল যুবক ভাই,
যিনি শতাব্দী ফিলিং স্টেশনে যিনি চাকরিগত অবস্থায় ছিলেন বগুড়াতে, সে আমার সিরাজগঞ্জের ইকবাল যুবক ভাই,
তাকে নির্মমভাবে যেইভাবে হত্যা করেছে সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন।
তাকে নির্মমভাবে যেইভাবে হত্যা করেছে সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন।
এক মায়ের বাপের একমাত্র সন্তানকে আজকে যারা নির্মমভাবে হত্যা করেছে,
এক মায়ের বাপের একমাত্র সন্তানকে আজকে যারা নির্মমভাবে হত্যা করেছে,
অনেক মানুষ সিসি ফুটেছে, আপনারা সেই নির্মমভাবে হত্যা করার ফুটেজও আপনারা দেখেছেন।
অনেক মানুষ সিসি ফুটেজে আপনারা সেই নির্মমভাবে হত্যা করার ফুটেজ আপনারা দেখেছেন।
একজন ঘুমন্ত ব্যক্তিকে কিভাবে তার সে পারল তার হাতুড়ি দিয়ে তাকে শেষ পর্যন্ত দুনিয়া থেকে চিরবিদায় করে দিতে কিভাবে পারল?
একজন ঘুমন্ত ব্যক্তিকে কিভাবে তার সে পারলো, তার হাতুড়ি দিয়ে তাকে শেষ পর্যন্ত দুনিয়া থেকে চিরবিদায় করে দিল, কিভাবে পারলো?
একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে এইভাবে মানুষ আক্রমণ করতে পারে?
মানুষ হয়ে আর একজন মানুষকে এইভাবে মানুষ আক্রমণ করতে পারে, এটা কি দুনিয়া?
এটা কি দুনিয়া? আমরা কোন দুনিয়ায় বসবাস করছি?
আমরা কোন দুনিয়ায় বসবাস করছি?
কোন দুনিয়ায় আমরা বসবাস করছি?
কোন দুনিয়ায় আমরা বসবাস করছি?
এক বাবার একমাত্র একটাই সন্তান ইকবাল,
এক বাবার একমাত্র একটাই সন্তান ইকবাল,
তার মায়ের রাহাজারি, বাবার রাহাজারি, স্ত্রীর রাহাজারি, কান্না করতে করতে সন্তানের জন্য আজকে বাবা মা পাগল, বাবা মা পাগল।
মায়ের রাহাজারি, বাবার রাহাজারি, স্ত্রীর রাহাজারি, কান্না করতে করতে সন্তানের জন্য পাগল।
আজকে আমার এই সোনার বাংলায় নির্মমভাবে হত্যা কবে বন্ধ হবে?
আমার এই সোনার বাংলায় হত্যা কবে বন্ধ হবে?
আজকে আমার এই সোনার বাংলা কবে বন্ধ হবে?
আজকে আমার এই সোনার বাংলা কবে বন্ধ হবে?
শুধু একজন ইকবালই নয়, আমি বাংলাদেশ সরকারকে বলতে চাই, বর্তমান ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাহেবকেও আমি বলতে চাই, বাংলার জমিনের এরকমভাবে অত্যাচার, এরকমভাবে নির্মমভাবে মানুষ হত্যা বন্ধ করুন, আইনের ব্যবস্থা শক্ত করুন।
একজন ইকবালই নয়। আমি বাংলাদেশ সরকারকে বলতে চাই, বর্তমান ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাহেবকে আমি বলতে চাই, বাংলার জমিনে এরকম ভাবে অত্যাচার, এরকম ভাবে নির্মমভাবে মানুষ হত্যা বন্ধ করুন, আইনের ব্যবস্থা শক্ত করুন।
কারণ আমার সোনার বাংলাদেশের আইন একদম নিম্ন স্তরের আইন।
কারণ আমার সোনার বাংলাদেশের আইন একদম নিম্ন স্তরের আইন।
এই সোনার বাংলাদেশে এই আইন দিয়ে চলবে না, বাংলার আইনকে আরো শক্তিশালী করতে হবে।
এই সোনার বাংলাদেশে এই আইন দিয়ে চলবে না, বাংলার আইনকে আরো শক্তিশালী করতে হবে।
আজ আমার ইকবাল ভাই মরেছে, আজ আপনি মরবেন, আগামীকাল আপনার সন্তান মরবে।
আজ আমার ইকবাল ভাই মরেছে, আজ আপনি মরবেন, আগামীকাল আপনার সন্তান মরবে, খুনিরা ওপেনে বাংলার জমিনে ঘুরে বেড়াবে, শাস্তি হবে না, তাদের কঠিন শাস্তি হবে না।
খুনিরা ওপেনে বাংলার জমিনে ঘুরে বেড়াবে, তাদের শাস্তি হবে না, তাদের কঠিন শাস্তি হবে না। আজ বাংলার জমিনের আমি বাংলাদেশ সরকারকে বর্তমান বলতে চাই, আসিফ নজরুল সাহেবকেও বলতে চাই, ইকবাল হত্যার বগুড়ার ঘটনাকে কেন্দ্র করে যেই রতন, যে আসামিকে গ্রেফতার করা হয়েছে, ডিবির লোক যে আসামিকে গ্রেফতার করেছে, অতি দ্রুত সমস্ত প্রমাণ তার বিরুদ্ধে রয়েছে, সমস্ত প্রমাণ তথ্য তার বিরুদ্ধে রয়েছে।
আজ বাংলার জমিনের আমি বাংলাদেশ সরকারকে বর্তমান বলতে চাই, আসিফ নজরুল সাহেবকেও বলতে চাই, ইকবাল হত্যার বগুড়ার ঘটনাকে কেন্দ্র করে যে রতন, যে আসামিকে গ্রেফতার করা হয়েছে, ডিবির লোক যে আসামিকে গ্রেফতার করেছে, অতি দ্রুত সমস্ত প্রমাণ তার বিরুদ্ধে রয়েছে, সমস্ত প্রমাণ তথ্য তার বিরুদ্ধে রয়েছে।
অতএব বাংলার জমিনে আসিফ নজরুল সাহেবকে বলতে চাই, ইকবাল হত্যার মামলা, ইকবাল হত্যার বিচার এই বাংলার জমিনে 24 ঘন্টার ভিতরে তাকে ফাঁসির মঞ্চে ঝুলাইতে হবে, এমন শাস্তি তাকে দিতে হবে।
অতএব বাংলার জমিনে আসিফ নজরুল সাহেবকে বলতে চাই, ইকবাল হত্যার মামলা, ইকবাল হত্যার বিচার এই বাংলার জমিনে 24 ঘন্টার ভিতরে তাকে ফাঁসির মঞ্চে ঝুলাইতে হবে, এমন শাস্তি তাকে দিতে হবে।
বাংলার কোনো যুবক, বাংলার কোনো সন্ত্রাস, বাংলার কোনো মানুষ যেন এমন ভুল ভবিষ্যতে আর না করতে পারে, এমন শাস্তির আয়োজন বাংলার জমিনে করতে হবে।
বাংলার কোন যুবক, বাংলার কোন সন্ত্রাস, বাংলার কোন মানুষ যেন এমন ভুল ভবিষ্যতে আর না করতে পারে, এমন শাস্তির আয়োজন বাংলার জমিনে করতে হবে।
এক একটা খুনিকে যদি একটা কঠিন শাস্তি দেওয়া হয়, আমার মনে হয় আমার সোনার বাংলায় কোনো মানুষ আর খুন হবে না, কোনো যুবক আর খুন হবে না।
এক একটা খুনিকে যদি একটা কঠিন শাস্তি দেওয়া হয়, আমার মনে হয় আমার সোনার বাংলায় কোনো মানুষ আর খুন হবে না, যুবক আর খুন হবে না।
এই আইনের ব্যবস্থা অতি দ্রুত বাংলাদেশে করা দরকার।
এই আইনের ব্যবস্থা অতি দ্রুত বাংলাদেশে করা দরকার।
শুধু ইকবালই নয়, গত 3-4 দিন আগে ভোলা জেলার এক মসজিদের ইমাম সাহেব, একজন আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ, তাকে এমনভাবে তার মসজিদে ঢুকে, তার বাসাতে ঢুকে যেইভাবে তাকে জবাই করা হয়েছে, প্রত্যেকটা দিন এমন কোনো দিন নাই যেই দিনে বাংলার যুবকেরা হত্যা হচ্ছে না, এমন কোনো দিন নাই যেই দিনেতে বাংলার মুসলমানদেরকে জবাই করা হচ্ছে না।
ইকবালই নয়, গত 3-4 দিন আগে ভোলা জেলার এক মসজিদের ইমাম সাহেব, একজন আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ, তাকে এমনভাবে তার মসজিদে ঢুকে, তার বাসাতে ঢুকে যেইভাবে তাকে জবাই করা হয়েছে, প্রত্যেকটা দিন এমন কোন দিন নাই যেই দিনে বাংলার যুবকেরা হত্যা হচ্ছে না, এমন কোন দিন নাই যেই দিনে বাংলার মুসলমানদেরকে জবাই করা হচ্ছে না।
আপনারা যদি দ্রুত আইনের ব্যবস্থা, যদি বাংলাদেশের আইন ব্যবস্থা আর বিচার যদি শক্তিশালী না করেন, সুস্থ সুন্দর বিচার যদি বাংলাদেশে বাস্তবায়ন না করেন, হাজারো সন্তান, হাজারো মায়ের বুক খালি হবে, হাজারো স্ত্রী বিধবা হবে, হাজারো সন্তান আজকে ইতিম হয়ে যাবে।
আপনারা যদি দ্রুত আইনের ব্যবস্থা, যদি বাংলাদেশের আইন ব্যবস্থা আর বিচার যদি শক্তিশালী না করেন, সুস্থ সুন্দর বিচার যদি বাংলাদেশে বাস্তবায়ন না করেন, হাজারো সন্তান, হাজারো মায়ের বুক খালি হবে, হাজারো স্ত্রী বিধবা হবে, হাজারো সন্তান আজকে ইতিম হয়ে যাবে।
এইভাবে ইতিম হতেই থাকবে, সোনার বাংলাদেশে বিচার মানুষ পাবে না।
এইভাবে ইতিম হতেই থাকবে, সোনার বাংলাদেশে বিচার মানুষ পাবে।
আজ বাংলাদেশে বিচার নয়।
আজ বাংলাদেশে বিচার।
আমি গত 2, 3, 4, 5 দিন হলো একটা বিষয়ে আমাদের জেলার অনেক জায়গায় আমি ঘোরাঘুরি করেছি, আদালতে ঘোরাঘুরি করেছি, থানাতেও ঘোরাঘুরি করেছি, অনেক নেতাকর্মীদের কাছেও আমি গিয়েছি, অনেক জায়গায় আমি চলে গিয়েছি।
আমি গত 2, 3, 4, 5 দিন হলো একটা বিষয়ে জেলার অনেক জায়গায় আমি ঘোরাঘুরি করেছি, আদালতে ঘোরাঘুরি করেছি, থানাতেও ঘোরাঘুরি করেছি, অনেক নেতাকর্মীদের কাছেও আমি গিয়েছি, অনেক জায়গায় আমি চলে গিয়েছি।
আমি একটা সুস্থ বিচারের জন্য গিয়েছিলাম।
আমি একটা সুস্থ বিচারের জন্য গিয়েছিলাম, আমি কোনো সেক্টরে যেয়ে কোনো বিচার আমি পাই নাই।
আমি কোনো সেক্টরে যেয়ে কোনো বিচার আমি পাই নাই। যেখানে যাই টাকার কথা বলে, যেখানে যাই টাকা থাকলে আপনার বিচার হবে, টাকা নাই আপনার বিচার হবে না।
যেখানে যাই টাকার কথা বলে, যেখানে যাই টাকা থাকলে আপনার বিচার হবে, টাকা নাই আপনার বিচার হবে না।
এইভাবে যদি সোনার বাংলা চলতে থাকে, আম জনসাধারণ যদি ভুগতে থাকে, তাইলে এই 16 কোটি 17 কোটি 18 কোটি মুসলমান কোথায় গিয়ে দাঁড়াবে?
এইভাবে যদি সোনার বাংলা চলতে থাকে, আম জনসাধারণ যদি ভুগতে থাকে, তাইলে এই 16 কোটি 17 কোটি 18 কোটি মুসলমান কোথায় গিয়ে দাঁড়াবে?
আজ বাংলার দেশের আইন ব্যবস্থা শক্তি করতে হবে।
আজ বাংলাদেশের আইন ব্যবস্থা শক্তি করতে হবে।
আজ বাংলাদেশের
আজ বাংলাদেশের
এরকমভাবে বিচার, শক্তিশালী বিচার করতে হবে, যেন সোনার বাংলাদেশের আম জনসাধারণ যেন পথভ্রষ্ট না হয়।
এরকমভাবে বিচার, শক্তিশালী বিচার করতে হবে, যেন সোনার বাংলাদেশের আম জনসাধারণ যেন পথভ্রষ্ট না হয়।
আজকে যেন তারা বাংলাদেশে বিচার পায়।
আজকে যেন বাংলাদেশে বিচার পায়।
সম্মানিত উপস্থিতি, কত সন্তান আজ ইতিম হয়ে যাচ্ছে, দিন দুপুরে তাদেরকে হত্যা করা হচ্ছে, আর বিচার বাংলাদেশে হচ্ছে না।
সম্মানিত উপস্থিতি, কত সন্তান আজ এতিম হয়ে যাচ্ছে, দিন দুপুরে তাদেরকে হত্যা করা হচ্ছে, এর বিচার বাংলাদেশে হচ্ছে।
এই জন্য আমি আসিফ নজরুল সাহেবকে বলতে চাই, আপনারা বিচার করুন, আইন মানুষকে পাইয়ে দিন।
এই জন্য আমি আসিফ নজরুল সাহেবকে বলতে চাই, আপনারা বিচার করুন, আইন মানুষকে পাইয়ে দিন।
আজ যারা খুন হচ্ছে, আজ যারা জবাই হচ্ছে, সুস্থ তদন্ত করে প্রমাণের সাথে সেই আসামিগুলোকে আপনারা ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দিন, যেন বাংলাদেশে আর কোনো যুবক এরকমভাবে মানুষকে হত্যা করতে না পারে।
আজ যারা খুন হচ্ছে, আজ যারা জবাই হচ্ছে, সুস্থ তদন্ত করে প্রমাণের সাথে সেই আসামিগুলোকে আপনারা ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দিন, যেন বাংলাদেশে আর কোনো যুবক এরকম ভাবে মানুষকে হত্যা করতে না পারে।
আহা, আপনারা যদি সেই নির্মম এইরকমভাবে আপনারা যদি দেখতেন, একজন ঘুমন্ত ব্যক্তিকে কিভাবে তারা মারতে পারে, একজন ঘুমন্ত যুবককে কিভাবে হাতুড়ি দিয়ে পিটাইতে পারে, একজন মা, একজন বাবা, একজন স্ত্রী সেই দৃশ্য দেখে ঠিক থাকতে পারে না, সেই ইতিহাস দেখে ঠিক থাকতে পারে না।
আহা, আপনারা যদি সেই নির্মম এইরকম ভাবে আপনারা যদি দেখতেন একজন ঘুমন্ত ব্যক্তিকে কিভাবে তারা মারতে পারে, একজন ঘুমন্ত যুবককে কিভাবে হাতুড়ি দিয়ে পিটাইতে পারে, একজন মা, একজন বাবা, একজন স্ত্রী সেই দৃশ্য দেখে ঠিক থাকতে পারে না, সেই ইতিহাস দেখে ঠিক থাকতে পারে না।
আজ আমার সোনার বাংলাদেশ কোথায় চলে যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে আজ আমার সোনার বাংলাদেশ?
আজ আমার সোনার বাংলাদেশ কোথায় চলে যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে আজ আমার সোনার বাংলাদেশ?
আজ আমার ভাই শহীদ হয়ে গিয়েছে, কাল আমাকে শহীদ করা হবে, কাল আমার ভাইকে শহীদ করা হবে, কাল আপনার সন্তানকে শহীদ করা হবে।
আজ আমার ভাই শহীদ হয়ে গেছে, কাল আমাকে শহীদ করা হবে, কাল আমার ভাইকে শহীদ করা হবে, কাল আপনার সন্তানকে শহীদ করা হবে।
রাস্তা দিয়ে হাঁটতে পারবেন না, নিজের ঘরে পর্যন্ত আপনি থাকতে পারবেন না, শহীদ করে দেওয়া হবে আপনাকে।
রাস্তা দিয়ে হাঁটতে পারবেন না, নিজের ঘরে পর্যন্ত আপনি শহীদ করে দেওয়া হবে।
এটার যদি একটা ফয়সালা, যদি বাংলাদেশের আইন ব্যবস্থা, বিচার আদালত যদি শক্ত বিচার করে, সুস্থ বিচার করে, আমার মনে হয় আমার বাংলার দেশের এরকম রাহাজারি, খুন, চাঁদাবাজ বন্ধ হয়ে যাবে।
এটার যদি একটা ফয়সালা যদি বাংলাদেশের আইন ব্যবস্থা, বিচার আদালত শক্ত বিচার করে, সুস্থ বিচার করে, আমার মনে হয় আমার বাংলার দেশে এরকম রাহাজানি, খুন, চাঁদাবাজ বন্ধ হয়ে যাবে।
আল্লাহ পাক এই সমস্ত ফিতনা, এই সমস্ত মানুষকে আল্লাহ পাক যেন হেফাজত করে, বাংলাদেশের আইনি ব্যবস্থা যেন সত্যের ব্যবস্থা হয়, আল্লাহ তাআলা যেন কবুল করে।
আল্লাহ পাক এই সমস্ত ফিতনা, এই সমস্ত মানুষকে আল্লাহ পাক যেন হেফাজত করে, বাংলাদেশের আইনি ব্যবস্থা সত্যের ব্যবস্থা হয়, আল্লাহ তাআলা যেন কবুল করে।
আমিন সুম্মা আমিন।
আমিন।